টবে বেগুন চাষ খুব সহজ, আপনি যদি সঠিক নিয়ম এবং পদ্ধতি মানতে পারেন। ডগায় ডগায় আপনার বেগুন আসবে, সেটা সাদা বেগুন হোক বা গোল বেগুন হোক, যেটাই আপনার পছন্দের সেটাই আপনি ফলন করতে পারেন টবের গাছে। তবে টবের মাটি তৈরি করার সময় আপনাদের যে দিকগুলো লক্ষ্য রাখতে হবে সেটা হলো টবের মাটিতে বেশি করে শুকনো পাতা দিতে হবে মাটি তৈরি করার সময়। তাহলে যে মাটির শুকনো পাতার পচনে যে সারটা হয় সেটার জন্য কম্পোস্টটা আপনার যে মাটিটা আপনি টবের গোড়াতে দিবেন সেটা একদম শক্ত হয়ে যায় না, ঝুরো ঝুরো থাকে। ঝুরো ঝুরো না থাকলে টবের গাছে কখনো বেগুন হবে না। মাটি আবার আপনার 7 দিন 10 দিন পর পর মাটি একটু আপনাকে হালকা করে দিতে হবে। আর উপর থেকে আপনি গোবর সার বা পাতা পচানোর সার যেটাই ব্যবহার করেন না কেন বা ফসফেট যেটাই ব্যবহার করেন না কেন, সেটা হলো আপনাকে পরিমাণ মতো ব্যবহার করতে হবে। এবং মাটি তৈরি করার সময় গাছে যখন ফুল আসবে এবং ফল আসবে তখন কিন্তু আর আপনি কোনো ধরনের সার ব্যবহার করবেন না, যদি আপনি ভালো ফলন পেতে চান টবের যে কোনো গাছে। কারণ টবের গাছটা দেখেন গাছ বড় হয়ে গিয়েছে কিন্তু টবগুলো তো ছোট ছোট, তাই সে গাছে পুষ্টি যে ধরে রাখার যে নিয়মটা সেটা আপনাকে জানতে হবে। তো মাটি তৈরি করার সময় দেখেন সেখানে বিভিন্ন ধরনের হাঁস মুরগির বা মাছের হাড় রক্তর যে গুঁড়োগুলো পাওয়া যায় সেটা, ডিমের খোসার গুঁড়ো, তার পেঁয়াজ রসুনের খোসাগুলো শুকিয়ে বা তেলে আপনি গুঁড়ো করে মিশিয়ে দিতে পারেন। এগুলো যখন আপনি সার তৈরি করবেন আর পাতা পচাতে হবে কম্পোস্টের মধ্যে যদি আপনি গাছের শুকনো পাতাগুলো কিছুদিন রেখে দেন বা পানি দেন উপর থেকে, এটা অটোমেটিক্যালি পচে যায়, সার হয়ে যায়। তারপর গাছ যখন বড় হবে তখন যেটা করতে হবে, বেগুন গাছে যেন কোনো ধরনের পোকার আক্রমণ না হয়। আপনি দেখতে পাচ্ছেন আমি ভাত রান্না করার পর যে ভাতের মাঠটা সেটা কখনো ফেলি না, কারণ সেগুলার ভাত এমনিতেই রান্না হয় না। যেদিনে রান্না হয় ভাতের মাঠটা আমি রেখে দিই। সেখানে যদি আপনি হলুদ মিশিয়ে ব্যবহার করেন তাহলে গাছে কোনো ধরনের পোকামাকড় আর আক্রমণ করবে না এবং গাছের পাতা হলুদ হবে না। আমার বাগানের আপনারা সবগুলো ভিডিও আপনি দেখে বুঝতে পারবেন যে আমার বাগানে কিন্তু তেমন পাতা হলুদ হয় না, সবুজেই থাকে। এটা যত্ন যদি ঠিকমতো নিতে পারেন তাহলে সবুজ থাকবে। পোকামাকড় যেন না আসে সেটার জন্য আমি দেখেন কি দিচ্ছি, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। আপনারা যদি 5 লিটার পানি নেন, সে 5 লিটার পানির মধ্যে 2 টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, 2 টেবিল স্পুন পরিমাণ মরিচের গুঁড়ো মিশিয়ে দিতে হবে। ভাতের মার যদি 2 লিটার হয় সেখানে আপনি 2-3 লিটার পানি মিশিয়ে নিতে পারেন বা পানি না মিশালেও চলবে। তারপর আমি দেখেন এটা ওয়াশিং লিকুইড যেটা বা আপনার যে থালা বাসন ধোয়ার যে লিকুইড বা কাপড় ধোয়ার যে লিকুইড সেটা আপনি মিশিয়ে দিতে পারেন এই পানির সাথে। মানে এটা হলো ঘরোয়া পদ্ধতিতে আপনি পোকামাকড় নিধন করার জন্য, প্লাস গাছের পাতা যেন সবুজ থাকে সেটার জন্য এই যে মেডিসিনটা আপনি ঘরে তৈরি করে নিতে পারবেন। তবে এভাবে তৈরি করে সাথে সাথে দিবেন না, অন্তত 12 ঘন্টা আপনি এটা রেখে দিবেন। যদি বিকালবেলা রেডি করেন পরের দিন সকালে গিয়ে এটা ব্যবহার করবেন।
তারপর আপনি এখানে দিয়ে দিতে পারেন আপেল সিডার ভিনেগার যেটা, সেটা 1-2 টেবিল স্পুন পরিমাণ। তাহলে গাছের গোড়াতে কোনো ধরনের পোকা, এই যে পিঁপড়ে আসবে না। ভিনেগারের গন্ধে কিন্তু পিঁপড়া আসে না, ভিনেগারটা আলাদা একটা গন্ধ, সেটা আমরা সবাই জানি। তো যে কোনো ধরনের ভিনেগার আপনি মার্কেট থেকে কিনে নিতে পারেন বা ঘরোয়া ভিনেগার অনেকে তৈরি করেন, আপনি চাইলে তৈরি করতে পারেন। ইউটিউবে ফেসবুকে প্রচুর ভিডিও পাওয়া যায় কীভাবে আপনি তৈরি করবেন। তারপর আমি এখানে যেটা করবো সেটা হলো পেঁয়াজ রসুনের খোসাগুলো প্রতিদিনই আপনি যে রান্নার যে পেঁয়াজ রসুনের খোসাগুলো সারা বছর এগুলো না ফেলে আপনি এভাবে রেখে দিতে পারেন পলিথিন মোড়াইয়ে বা একটা বোতলের মধ্যে রেখে দিতে পারেন হালকা পানি দিয়ে। তাহলে দেখা যাবে কি ওইখান থেকে যে কম্পোস্টটা তৈরি হবে এটা গাছের জন্য খুবই উপকারী। দেখেন এই যে গাছের আপনি যদি এই সারটা ব্যবহার করতে পারেন তাহলে আপনার গাছের ফুল কখনো ঝরবে না, সেটা বেগুন গাছ হোক লাউ গাছ হোক। এই যে এই পুষ্টিটা আপনি কমপক্ষে সপ্তাহে একবার ব্যবহার করবেন, আর মাসে 2-3 বার ব্যবহার করলেও চলে। আরেকটা যেটা আমি করি, অনেক ফলের খোসা, শাকসবজির খোসা যখন ভিজিয়ে রাখি তো সেখানে আমি যেটা করি, গাছে দেওয়ার আগে কয়েক 1-1.5 ঘন্টা আগে সিনামন স্টিকের যে গুঁড়া সেটা মানে দারচিনির গুঁড়াটা আমি দেখেন 1 স্পুন পরিমাণ আমি সেই পানিতে মিশিয়ে দিব। 5 লিটার পানিতে আপনি 1 স্পুন পরিমাণ মিশাতে পারবেন। মিশিয়ে আপনি রেখে দিবেন কিছুক্ষণ। এখানে আরও পানি আমি মিশাবো এখন, বা যে দেখেন আপনি নর্মাল পানি মিশাতে পারেন, অথবা আপনার যে খোসা ভিজানো পানিগুলো, শাকসবজির খোসা ভিজানো পানিগুলো, সেগুলো আপনি মিশাতে পারেন। সারা বছরের জন্য যেটা করতে হবে, আপনি যে মাটিগুলো রাখেন সে মাটিতে ফলমূল শাকসবজির খোসাগুলো ভিজিয়ে সেটা মাটিতে মিশিয়ে রেখে দিবেন। তো মাটিতে মিশালে দেখা যাবে কি যখন আপনি ফসল উৎপাদন করবেন না তখন ওই যে কম্পোস্টটা আপনার রেডি হয়ে থাকবে, যখন আপনি ফসল উৎপাদন করবেন তখনকার জন্য। এখানে দেখেন বালতিটা আমি ভর্তি করে নিলাম পানিতে। এখানে চাইলে আপনি 1 স্পুন পরিমাণ ইপসম সল্টও মিশিয়ে দিতে পারেন গাছের জন্য। এটা অবশ্য মাসে একবার দিবেন। এরপর গাছের গোড়াতে ভোরবেলা সূর্য ওঠার আগে বা সূর্য ডুবার পরে গাছের গোড়াতে এই পানিগুলো দিয়ে দিবেন। তাহলে আপনার গাছের পাতা সবুজ থাকবে, বেগুন গাছে ফুল আসলে ফুলটা ঝরবে না, প্রতিটা ফুলেই বেগুন হবে। আপনাদের এই টিপসগুলো মনে রাখতে হবে।